Welcome everyone, আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভাওয়েল you কখন রুলস কাজ করে না। কারণ আমরা জানি যে ভাওয়েল you কোথায় কোথায় রুলস কাজ করে, কিন্তু সবার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কখন রুলস কাজ করে না। এই নিয়ে তিনটি টিপস আছে। এই তিনটি টিপস আমাদের সবাইকে জানতে হবে, না হলে আমাদের ইংরেজি reading পড়তে এবং উচ্চারণ করতে ভুল হবে। তাই আজকের ক্লাসটি ধৈর্য ধরে সবাই যদি দেখো আর ভুল হবে না। ফার্স্টে আমরা আলোচনা করব খুব ইম্পর্টেন্ট টিপস, you এর জন্য আ কখন হয়। Next second tips, U R এর জন্য আর কখন হয়। এবং তিন নম্বরে আলোচনা করব ইউ এর জন্য হস্যকার কখন হয়। এই তিনটি জায়গায় u rules কাজ করবে না, আর এগুলো আমাদের জানতে হবে। ফার্স্ট টিপসটা আরও বেশি গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমরা প্রথম টিপস দেখে নিই। ইউ এর জন্য আ কখন হয়, এটা দুটো কারণে হয়, একটা ছোট শব্দের ক্ষেত্রে আর একটি বড় শব্দের ক্ষেত্রে। তাই এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, আমাদের দুটোই জানতে হবে। এবং এখানে আমাদের সিক্রেট টিপস বলে দেওয়া আছে, অতএব খুব ভালো করে দেখবা। প্রথমে আমরা দেখে নেব ছোট শব্দের ক্ষেত্রে। যেমন দেখো এন ইউ টি নাট, এর উচ্চারণ নুট কেন হয়নি? আমরা সবাই জানি ইউ এর জন্য হস্যকার হয়, তাহলে এখানে ইউ এর জন্য আকার সাউন্ড কেন হয়েছে? এর ক্ষেত্রে দুটো টিপস আছে। আমরা প্রথম টিপসটি দেখি, যেখানে ইউ থাকবে, ইউ এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে এবং পুরো শব্দের মধ্যে যদি একটি মাত্র ভাওয়েল you নিচে থাকে, তখন ইউ এর জন্য আকার সাউন্ড করতে হয়। যেমন দেখো বি ইউ টি বাট, এখানে ইউ আছে, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, তার মানে কি? তার মানে ইউ এর জন্য এখানে আকার সাউন্ড করব। যেমন বি ইউ টি বাট, আমরা কিন্তু একে ভুল করেও বুট উচ্চারণ করব না। ক্লিয়ার? চলো তাহলে এরকম আরও কয়েকটি ওয়ার্ড দেখে নিই। যেমন নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ইউ আছে, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং একটি করে ভাওয়েল আছে। যেমন সি ইউ টি কাট, একই রকমভাবে F U N fun, G U N gun. তাহলে ইউ এর জন্য আ কখন হয় ক্লিয়ার? এবার আমরা দেখে নেব আর একটি টিপস। এই টিপসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা সবাইকে জানতেই হবে। যেমন দেখো এখানে আমি এ বি সি ডি থেকে শুরু করে জেড পর্যন্ত লিখেছি এবং মাঝে ও রেখেছি। কেন? জাস্ট এক্ষুনি বুঝতে পারবা। যেমন দেখো বি ইউ টি বাট, এর উচ্চারণ বুট কেন হয়নি? এখানে ইউ এর জন্য আকার কি করে হলো? এর ক্ষেত্রে বোঝার খুবই সহজ টিপস হচ্ছে ডান পাশের এ বি সি ডি থেকে জেড পর্যন্ত। যেমন দেখো ইউ এর আগে কে আছে, ইউ এর আগে যেই লেটার থাকবে সেই লেটারটি যদি ও এর উপরে থাকে তাহলে আকার সাউন্ড হবে, এবং যদি ও এর নিচে থাকে তাহলে ইউ এর জন্য হস্যকার সাউন্ড হবে। এখানে দেখো বি আছে, বিটা কোথায় আছে? উপরে না নিচে? ও এর উপরে আছে, তার মানে এখানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে। যদি ও এর উপরে থাকে তাহলে আমরা আকার সাউন্ড করব, এবং যদি নিচে থাকে তাহলে হস্যকার সাউন্ড হবে। এই টিপসটা খুব বেশি গুরুত্বপূর্ণ। যেমন আরেকটি ওয়ার্ড দেখো পুট, এখানে ইউ এর জন্য হস্যকার কেন হয়েছে? আমরা তো আগের টিপসে দেখে এসেছি ইউ এর জন্য আকার হয়, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট থাকলে কনসোনেন্ট আছে এবং একটি মাত্র ভাওয়েল আছে, তাহলে এখানে হস্যকার কেন হয়েছে? এর আগে দেখো কে আছে, পি। পিটা কোথায় পড়ছে, উপরে নাকি নিচে? উপরে পড়লে আকার, নিচে পড়লে হস্যকার। যেহেতু পিটা নিচে পড়ছে তার মানে এখানে আমরা ইউ এর জন্য হস্যকার সাউন্ড করব। তবে এর ক্ষেত্রে একটি ব্যতিক্রম আছে, যেমন দেখো are U N run, আরটা নিচে আছে তার মানে হস্যকার হওয়ার কথা, বাট এখানে আকার হচ্ছে। এবার আমরা দেখে নেব ইউ এর জন্য আকার কখনো হয় বড় বড় শব্দের ক্ষেত্রে। যেমন দেখো আমব্রেলা, এই ওয়ার্ডটিকে সবাই উচ্চারণ ঠিক করলেও বানান লিখতে গিয়ে ভুল করে। এখানে দেখো ইউ আছে, তাহলে এটা তো আমাদের বড় ওয়ার্ড। আমরা জানি চার লেটার পর্যন্ত ওয়ার্ডকে ছোট ওয়ার্ড বলা হয় এবং চার লেটার এর বেশি হয়ে গেলে তাকে আমরা বড় ওয়ার্ড বলি। এবার এখানে ইউ এর জন্য আকার সাউন্ড চেক করার নিয়ম হচ্ছে ইউ এর পাশে যদি পরপর দুটো কনসোনেন্ট থাকে তখন আমরা ইউ এর জন্য আকার সাউন্ড করব। এই নিয়মটা শুধুমাত্র বড় ওয়ার্ডের ক্ষেত্রে প্রযোজ্য। এবার দেখো এম, এম এর জন্য মো, তাহলে কি হলো U M um, B R এটা হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য হয় ব্রো। নেক্সট ই, ই এর জন্য একার, কারণ রুলস চেক করে নাও, ভিসিসি রুল, তার মানে একার। নেক্সট ডবল এল থাকলে এল এর জন্য একটা এল, এল এর জন্য হয় লো, তাহলে লো বসিয়ে দাও। এবার শেষে আছে এ, এ এর জন্য আকার, তাহলে পুরোটা কি দাঁড়ালো আমব্রেলা, আমব্রেলা। বড় বড় শব্দে যদি ইউ থাকে, ইউ এর পাশে আমরা চেক করব দুটো কনসোনেন্ট আছে কিনা। যদি দুটো কনসোনেন্ট থাকে তাহলে ইউ এর জন্য আকার সাউন্ড হবে। আগের দুটো নিয়ম আমরা এই বড় বড় শব্দে ইউজ করতে পারবো না, ওগুলো প্রযোজ্য ছোট শব্দের ক্ষেত্রে, আর এটা বড় শব্দের ক্ষেত্রে। যেমন আরেকটি ওয়ার্ড দেখো কালচার, এখানেও ইউ আছে, যেখানে ইউ থাকবে আমরা চেক করব ইউ এর পাশে, ইউ এর পাশে দেখো পরপর দুটো কনসোনেন্ট আছে, তার মানে ইউ এর জন্য এখানে আকার হবে, এখানে u rules কাজ করবে না, বোঝা গেল? নেক্সট এবার এখানে দেখো এখানেও ইউ আছে, ইউ এর পাশে একটি কনসোনেন্ট এবং আরেকটি ভাওয়েল আছে, তার মানে এখানে ইউ এর জন্য আকার সাউন্ড হবে না। বাট আমরা এই নিয়মটা চেক করবই না, কারণ এখানে টি ইউ আর ই এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। চলো এবার উচ্চারণ করো, সি ইউ এল কাল, next T U R E এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় চার, তাহলে পুরোটা কি দাঁড়ালো কাল চার, কাল চার। ওয়ার্ড প্যাটার্নে ইউ যদি থাকে তখন ইউ এর জন্য নিয়ম চেক করতে হয় না, কারণ ওয়ার্ড প্যাটার্নে কোনো টিপস কোনো নিয়ম কাজ করে না, মনে থাকবে? তাহলে ছোট শব্দের ক্ষেত্রে ইউ এর জন্য আ কখন হয় আলাদা নিয়ম, বড় শব্দের ক্ষেত্রে আলাদা নিয়ম। এবার আমরা দেখে নেব সেকেন্ড টিপস, you এর পরে যদি আর থাকে তখন ইউ আর একত্রে আর সাউন্ড দেই, ইউ এর পরে যদি আর থাকে। যেমন দেখো আর্জেন্ট, এখানে ইউ আছে, ইউ এর ঠিক পরে কি আছে আর আছে, তার মানে এখানে u rules কাজ করবে না, এখানে ইউ এর জন্য আমরা আকার সাউন্ড করব।
এই টিপসটি ছোট শব্দ এবং বড় শব্দ দুটো ক্ষেত্রেই প্রযোজ্য হয়। যেমন দেখো, এটা হচ্ছে বড় শব্দ, ইউ এর পাশে আর আছে, তার মানে ইউ আর এদেরকে আমরা একসঙ্গে আর উচ্চারণ করব। Next G E N T এর জন্য জেন্ট, তাহলে পুরোটা কি দাঁড়ালো? আর জেন্ট। এবার এখানে আমরা কিন্তু চেক করব না যে ইউ এর পাশে দুটো কনসোনেন্ট আছে কি না, কারণ এই নিয়মটা চেক করতে হয় না। কখন? যখন ইউ এর পাশে আর থাকবে। আরেকটি ওয়ার্ড দেখো, যেমন T U R N turn, এটা হচ্ছে ছোট শব্দ, এবার এখানে ইউ আছে, তাহলে আমি কি চেক করব ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে কিনা, বা ইউ এর আগের লেটার এটা উপরে পড়ছে নাকি নিচে পড়ছে? একটাও টিপস চেক করার দরকার নেই। ইউ এর আগে টি আছে, টি আমাদের উপরে পড়ছে না নিচে পড়ছে চেক করবই না। কেন? কারণ ইউ এর পরে আর আছে। ইউ এর পরে যখন আর থাকবে সেই ওয়ার্ডটি ছোট হোক আর বড় হোক যাই হোক, u rules কাজ করবে না, ইউ আর একত্রে আর সাউন্ড দেবে। যেমন টি এর জন্য টো, ইউ আর এর জন্য আর, টো প্লাস আর টার, এবং এন এর জন্য দন্ত ন, তাহলে কি হলো? টার্ন। You আর একত্রে আর সাউন্ড দেবে, ছোট শব্দের ক্ষেত্রে হোক এবং বড় শব্দের ক্ষেত্রে হোক, যেখানেই হোক ইউ এর পাশে আর থাকলে রুলস চেক করার দরকার নেই, এরা একত্রে আর সাউন্ড দেবে। এই টিপসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এগুলোকে মনে রাখতেই হবে। নেক্সট আরও কয়েকটি ওয়ার্ড দেখো, এখানে প্রত্যেকটি ওয়ার্ডে ইউ এর ঠিক পাশে আর আছে, তার মানে ইউ আর একত্রে আর সাউন্ড দিচ্ছে। যেমন C U R T cart, B L U R blur. এবার দেখো বড় শব্দ U R S E N T ursent, এখানে ইউ আর আছে, ইউ আর এর জন্য আর সাউন্ড করলাম, কোনো নিয়ম চেক করার দরকার নেই। এবার দেখে নেব তিন নম্বর টিপস, এটাও খুবই গুরুত্বপূর্ণ টিপস, জানতেই হবে। ইউ এর পরে যদি ডবল এল থাকে তখন ইউ এর জন্য হস্যুকার সাউন্ড করতে হয়। যেমন দেখো ফুল, এই ওয়ার্ডে ইউ আছে, ইউ এর জন্য আমরা আকার সাউন্ড চেক করব, কারণ ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, একটি মাত্র ভাওয়েল you আছে, ইউ এর জন্য আকার হবে। তাহলে এখানে ইউ এর জন্য হস্যুকার কেন হয়েছে? এর ক্ষেত্রে আমাদের কোনো টিপস কাজ করবে না। ছোট ওয়ার্ড আছে, ঠিক আছে, আমাদের প্রথম টিপস কাজ করছে না, আমরা সেকেন্ড টিপস জানি ইউ এর আগে কে আছে? এফ, এফ পড়ছে উপরে, তার মানে ইউ এর জন্য আকার হবে, এটাও টিপস কাজ করবে না। আমাদের এখানে মনে রাখতে হবে ইউ এর ঠিক পাশে মানে ডান পাশে যদি ডবল এল থাকে, একটা এল থাকলে কিন্তু হবে না, ডবল এল যদি থাকে তখন ইউ এর জন্য আকার সাউন্ড হয় না, ইউ এর জন্য একটাই সাউন্ড হয়, সেটা হচ্ছে হস্যুকার। যেমন F U double L full, একই রকমভাবে P U double L pull, এখানে দেখো ইউ এর পাশে ডবল এল আছে, তার মানে আমাদের বুঝে নিতে হবে ইউ এর জন্য এখানে আকার হবেই না।
ইউ এর পরে ডবল এল থাকলে হস্যকার হয়, যেমন P U double L pull. বোঝা গেল? তাহলে ইউ দেখলেই আমরা আকার সাউন্ড করতে যাব না, ইউ এর জন্য চেক করে নিতে হবে কখন আকার হবে, কখন আর হবে এবং কখন হস্যকার হবে। যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো, B U double L bull, T U double L tool. U এর পাশে ডবল এল আছে, তাই ইউ এর জন্য হস্যকার সাউন্ড হচ্ছে, যেমন বুল, টুল। তাহলে খুবই সিম্পল টিপস, বাট এগুলোকে আমাদের মনে রাখতে হবে, তবেই আমরা হান্ড্রেড পারসেন্ট সঠিক ইংরেজি উচ্চারণ এবং reading পড়তে পারবো। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো। নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ইউ আছে, ইউ এর জন্য কখন হস্যকার হবে, কখন আকার হবে, সবাই কমেন্টে লিখে দেখাও। তাহলে এখন পর্যন্ত যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভাওয়েল you কখন রুলস কাজ করে না এই নিয়ে আর কোনোদিনও সমস্যা থাকবে না। তাহলে আজকের মতো এখানেই।